7 মাসের বাচ্চা পেটে আমাকে বিছানা থেকে চুলের মুঠি ধরে টানতে টানতে বাথরুমের সামনে এনে ছোট ননদ প্রিয়া আমাকে বাথরুমের দরজা খুলে তার গোসল করা কাপড়গুলো দেখিয়ে দিয়ে বলল, বাচ্চা, আমার গোসলের কাপড়গুলো ধুয়ে দেবে। আমি অনেক কষ্টে প্রিয়ার হাত থেকে আমার চুলের মুঠি ছাড়িয়ে বললাম, বলেছি তো আমি ধুয়ে দেব। দুপুরে ভাত খেয়ে ঘুমানোর পরে অনেক বমি হয়েছে, মনে হচ্ছে পেটের বাচ্চাটা নড়াচড়া বেড়ে গেছে, তাই একটু শুয়েছিলাম। বাচ্চাকে শুধু তুই একা গর্ভধারণ করেছিস, আর কেউ গর্ভধারণ করে না। দেখো প্রিয়া, এটা আমার প্রথম বাচ্চা, তাই আমার অনেক কষ্ট হচ্ছে। এবার প্রিয়া আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, তুই ভালো করে জানতি আমার ভাই বিদেশ যাবে, তাহলে জেনে শুনে তুই কেন কনসেপ্ট করেছিস? নিশ্চয়ই তুই চেয়েছিলি আমার ভাই যেন বিদেশে না যায়। তোমার ভাইকে বিদেশ পাঠানোর জন্য আমার বাপের বাড়ি থেকে 1,20,000 টাকা এনে দিয়েছি। যদি আমি তোমার ভাইকে বিদেশ যেতে না দিতে চাইতাম তাহলে বাপের বাড়ি থেকে কি আর 1,20,000 টাকা এনে দিতাম? কি তুই টাকার খোটা দিয়েছিস? দাঁড়া, এর ব্যবস্থা আমি করছি বলেই আমার ননদ তার মাকে ডাকতে ডাকতে আমার শাশুড়ি মায়ের রুমের দিকে গেল। আমি জানি এখন মা মেয়ে মিলে আমার উপর স্টিম রোলার চালাবে, তার চেয়ে বরং আমি ওর কাপড়গুলো ধুয়ে দেই। মা, তুমি খাটের উপরে বসে বসে পান চিবোচ্ছ, আর ওদিকে তোমার গুণবতী ছেলের বউ আমাকে বলছে আমার ভাইয়া নাকি বিদেশ যাওয়ার জন্য ওর বাপের কাছে ভিখারি মতো হাত পেতে 1,20,000 টাকা নিয়েছে। কথাটি শোনার সাথে সাথে আমার শাশুড়ি যেন অগ্নিকুণ্ডে ঘি ঢালার মতো অবস্থা হলো। উনি খাট থেকে এক লাফ দিয়ে নেমে বলল, বান্দির বেটি এই কথা বলেছে, এই মেয়েটাকে বিয়ে করিয়ে আমার ছেলের জীবনটা আমি নষ্ট করেছি। ফকিন্নির মাইয়া কই? বাথরুমে আমার গোসলের কাপড় ধুচ্ছে, চল আজ ওর একদিন কি আমার একদিন বলেই আমার ননদ এবং শাশুড়ি আমার উপর রোশানলের খড়গ চালাতে চলে আসলেন। আমি তখন কাপড়গুলো ধোয়া শেষ করে বালতিতে নিয়ে বেলকুনিতে শুকাতে দিতে বেলকুনির দিকে যাচ্ছিলাম। এমন সময় আমার ননদ এসে আমার হাত থেকে বালতিটা নিয়ে বলল, তোমার কাপড় শুকাতে দিতে যেতে হবে না, আগে যে কথা বলেছ সে কথার বিচার হোক। বোমা, তুমি নাকি বলেছ আমার ছেলেকে বিদেশ পাঠানোর সময় আমি এবং আমার ছেলে তোমার বাপের কাছ থেকে হাত পেতে 1,20,000 টাকা নিয়েছি। আমি বুঝতে পারলাম আমি যা বলিনি এর চাইতে আরো 3 গুণ বাড়িয়ে আমার ননদ আমার শাশুড়িকে লাগিয়েছে। তাই আমি ননদের দিকে এক নজরে চেয়ে শাশুড়িকে বললাম, আপনারা হাত পেতে নিয়েছেন সেটা বলিনি, তবে 1,20,000 টাকা নিয়েছেন সেটা বলেছি। আমার ননদ তখন সুযোগ নিয়ে বলল, দেখেছো মা, 1,20,000 টাকার কথা যখন বলতে পেরেছে তখন আমরা হাত পেতে নিয়েছি সেটাও বলেছে, এখন অস্বীকার করছে। ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি, মাথার চুলগুলো তো আর এমনি এমনি পাকেনি, এটার বিচার আমি করব না, এটার বিচারও রুদ্র করবে। এই প্রিয়া, তুই চল আমার সাথে, এক্ষুনি রুদ্রকে ফোন করে তার বউয়ের বিচার সে কি করবে সেটা আগে আমি দেখব বলেই মা চলে গেল আমার স্বামীকে ফোন করার জন্য। রুদ্র আরব আমিরাতে থাকে, বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা নিয়ে গেছে। একটু আগে বাহির থেকে কাজ সেরে রোদ্রে নিজের রুমে এসেছে। তার রুমের অনেক বন্ধু এখনো আসেনি, আর রুদ্র তাড়াতাড়ি চলে এসেছে কারণ আজকে রুদ্রকে ভাত রান্না করতে হবে। এমন সময় রুদ্রের মোবাইলটা বেজে উঠল। মায়ের মোবাইল থেকে কল এসেছে দেখে রুদ্র মোবাইলটা হাতে নিয়ে রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম মা, কেমন আছো? আমার শাশুড়ি ন্যাকা কান্না করতে করতে বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আর থাকতে দিলি কই? কেন মা, কি হয়েছে? কি হয়েছে তোর বোনের মুখে শোন। আমার শাশুড়ি মোবাইলটা আমার ননদকে দিল, তারপর আমার ননদ ইচ্ছা মতো যা আমি বলিনি তাও বানিয়ে বানিয়ে আমার বিরুদ্ধে হাজারটা অভিযোগ দাঁড় করিয়ে দিল।
পাশ থেকে এক একটা শিখিয়ে দিচ্ছিল আমার শাশুড়ি। মা বোনের মুখে আমার বিরুদ্ধে এমন কথা শুনে রুদ্র তেলে বেগুনে জ্বলতে থাকে। একটা সময় গিয়ে বলল, ঠিক আছে মোবাইলটা রাখছি, আমি এইমাত্র বাহির থেকে কাজ সেরে এসেছি, যা করার আমি একটু পরেই করব, বলেই রুদ্র মোবাইলের লাইনটা কেটে দিল। আর আমার উপর তার ক্রোধের মাত্রাটাও বাড়তে লাগলো। 7 মাসের বাচ্চা পেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না করতে আমার অনেক কষ্ট হচ্ছিল, তবুও কিচ্ছু করার ছিল না। যেহেতু এই ঘরে আমি বউ হিসেবে এসেছি, শত কষ্ট হলেও আমাকে সব করতে হবে। অথচ আমার ননদ পড়ার নাম করে পড়ার টেবিলে বসে মোবাইলে কার সাথে জেনে কথা বলছে, তা আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। আর আমার শাশুড়ি খাটের উপরে বসে বসে তসবি গুনছে। আমার শাশুড়ি না হয় বুড়ো মানুষ, এবাদত বন্দিগি করছে, কিন্তু আমার ননদ সে তো পারে, চাইলে আমাকে একটু সাহায্য করতে, কিন্তু সে কখনোই করবে না। তার কাজই হচ্ছে পড়ার নাম করে পড়ার টেবিলে বসে মোবাইলে কথা বলা। এদিকে মনে হলো পেটের বাচ্চাটাও আমাকে লাথি মারছে। এই বাড়ি তো বংশদোষে, আর ভালো হলে কতটুকু হবে, হোক সে আমার সন্তান, তবুও রক্ত কথা বলে। এমন সময় লক্ষ্য করলাম রুদ্রর কল এসেছে। পাশ থেকে আমি মোবাইলটা হাতে নিয়ে কানে দিতেই এক নাগারে রুদ্র আমাকে বকেই যাচ্ছে। ওর কথা শুনে মনে হচ্ছে এই সংসারে সবাই বাদী আর আমি একাই অপরাধী। আমাকে টু শব্দটা পর্যন্ত করতে দিচ্ছে না। এক নাগারে সব কথা বলা শেষ করে পরিশেষে বলল, তোমার বাপের বাড়ি থেকে নেওয়া সব টাকা শোধ করার পর দেশে আসবো আমি, তারপর তোকেও তোর বাপের বাড়িতে পাঠিয়ে দেবো, বলেই রুদ্র মোবাইলের লাইনটা কেটে দিল। ও বারবার এরকম মার বোনের কথা শুনে আমার কথা শুনতে চায় না। এতটা নির্যাতনের পরেও আমি এই সংসারে পড়ে আছি শুধুমাত্র আমার গর্ভের সন্তানের দিকে তাকিয়ে। আমার বাবা মাও কেমন যেন আমাকে বিয়ে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচলো। বছরে 6 মাসে একবারও এসে আমাকে দেখে যায় না। আমার বাবা মাঝে মধ্যে মোবাইলে যা দু একটা কথা বলে, তাও আমার শাশুড়ি ননদের সামনেই বলি, আড়ালে গিয়ে তাদের সাথে কথা বলার কোনো সুযোগ আমার নেই। রাতে আমি আর আমার ননদ একসাথে ঘুমাই, আমাকে আলাদা ঘুমাতে দেয় না, কারণ আমি যদি আমার বাপের বাড়িতে এইসব কথা বলে দেই, তাই কখনো আমার শাশুড়ি কখনো আমার ননদের সাথে ঘুমাতে হয়। শাশুড়ির সাথে যেদিন ঘুমায় সেদিন তাও একটু শান্তিতে ঘুমাতে পারি, কিন্তু ননদের সাথে ঘুমালে হয় কি, সে সারা রাত মোবাইলে কথা বলে। আমি যে তার বড় ভাইয়ের বউ সেটা পাত্তাই দেয় না। তার পাশে আমি মরার মতো শুয়ে থাকি। মোবাইলে তার বয়ফ্রেন্ডের সাথে সে এমন এমন কিছু কথা আলোচনা করে যেটা ঘুমের ভান করে থাকা চোখ বন্ধ করে শুনতে আমার লজ্জা লাগে। আজ মনে হচ্ছে তার কথা ট্রাফিকটা নারী দেহ নিয়ে, কিভাবে আদর করলে একটা নারী পরিপূর্ণ শান্তি পায়, তার কোন কোন জায়গায় আদর করলে তার মন কামনায় ভরে যাবে, সব কথা তার বয়ফ্রেন্ডের সাথে আলোচনা করছে। না পারছে ঘুমের ভান করে থাকতে, না পারছে চোখ খুলে তার দিকে তাকাতে। আজ মনে মনে সিদ্ধান্ত নিলাম, আমার ননদ ঘুমিয়ে পড়লে যতই রাত হোক বাবাকে একটা ফোন করে আমাকে নায়ন নিয়ে যাওয়ার জন্য আসতে বলবো। কিন্তু আমার ননদরা একাধারে কথা বলেই চলেছে। অনুমান করে বুঝতে পারি ফজরে আজান দিতে বেশি সময় নেই। এর মধ্যে লক্ষ্য করলাম তার কথা বলা শেষ হয়েছে। আমি চোখ বন্ধ করে থাকলেও তার নড়াচড়ায় বুঝতে পারছি সে মোবাইলের লাইনটা কেটে মোবাইলটা বালিশের পাশে রেখে ঘুমিয়ে পড়ল। আমিও তার ঘুম গভীর হওয়ার জন্য অপেক্ষা করছি। একটু পরে বুঝতে পারলাম তার নড়াচড়া বন্ধ, নিশ্চয়ই ঘুম চলে এসেছে। তাই আমি আস্তে আস্তে ঘুম থেকে উঠে ওর মোবাইলটা খুঁজতে লাগলাম। এখানে বলে রাখা ভালো, ওরা কেউ আমাকে মোবাইল ব্যবহার করতে দেয় না। ওদের ধারণা আমার হাতে মোবাইল দিলে আমি বাহিরে ছেলেদের সাথে সম্পর্ক গড়ে তুলব, কারণ প্রবাসীর বউয়েরা নাকি খুব সহজে পরকীয়া আসক্ত হয়ে পড়ে। তাই আমার স্বামী আমাকে মোবাইল দেয়নি। আমি প্রিয়ার বালিশের পাশ থেকে ওর মোবাইলটা নিয়ে আস্তে আস্তে রুম থেকে বের হয়ে গেলাম।
বেলকুনিতে এসে বাবাকে ফোন দেওয়ার জন্য বাবার নাম্বারটা মোবাইলে তুলতে লাগলাম। এর মধ্যে ফজর আজান পড়েছে। বাহিরের আকাশটা একটু একটু করে ফর্সা হতে লাগলো। অনেক দূরে মোরগের ডাক শোনা যাচ্ছে। এতক্ষণে নিশ্চয়ই ফজরের নামাজ পড়ার জন্য বাবা ঘুম থেকে উঠে গেছে। আমি বাবার নাম্বারটা ডায়াল করা শেষে যখনই কানে দিলাম, বুঝতে পারলাম একটা রিং পড়েছে। তখনই কে যেন আমার কান থেকে মোবাইলটা এক টানে কেড়ে নিয়ে নিল। পেছনে ফিরে দেখি আমার ননদ এবং শাশুড়ি। আমার ননদ বাবাকে দেয়া কলটা কেটে দিয়ে মাকে দেখিয়ে বলল, দেখো মা, চুরি করে বাপের বাড়িতে ফোন দিচ্ছে, নিশ্চয় বাবার কাছে আমাদের সংসারের সব কথা লাগাবে। তারপর আমার শাশুড়ি আর কাল বিলম্ব না করে আমার চুলের মুঠি চেপে ধরে ইচ্ছে মতো আমাকে মারল। এর মধ্যে কেটে গেল 4 মাস। আমার কোল জুড়ে এসেছে ফুটফুটে একটা কন্যা সন্তান। আমি নিজের রুমে বসে আমার কন্যা সন্তানকে আদর করছি। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, বৌমা, তোমাকে না বলেছি আজকে প্রিয়াকে দেখতে পাত্রপক্ষ আসবে, তুমি রান্না বান্নার আয়োজন না করে এখানে বসে বসে বাচ্চাকে আদর করছো? মা, আপনার নাতি ঘুম থেকে উঠে গেছে, তাই আমি চাচ্ছি ওকে একটু ঘুম পাড়িয়ে রান্নাঘরে যাব। পাত্রপক্ষ আসতে আর বেশি দেরি নেই, তাড়াতাড়ি করো। মা, বলছিলাম কি, আপনি যদি একটু জান্নাতকে কোলে নিতেন তাহলে আমি রান্নার কাজটা শেষ করতে পারতাম। তোমার আক্কেল দেখে আর বাঁচি না। দেখছো আমি ভালো একটা কাপড় পরেছি, এখন যদি আমি তোমার মেয়েকে কোলে নেই আর সে যদি আমার কোলে পটি করে দেয় তাহলে আমার আবার শাড়ি পাল্টাতে হবে। তুমি তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে রান্নাঘরে যাও বলেই আমার শাশুড়ি চলে গেল। সত্যি কথা বলতে আমার কন্যা সন্তান হয়েছে দেখে ওরা কেউ আমার সন্তানকে তেমন আদর করে না। এমনকি আমার স্বামীও আজ পর্যন্ত ভিডিও কল দিয়ে তার ওরসজাত কন্যার মুখটি পর্যন্ত দেখলো না। তাদের এক কথা, আমিও নাকি আমার মায়ের মতো হয়েছি। আমার মায়েরও আমরা 3 বোন। ড্রয়িং রুমে পাত্রপক্ষ প্রিয়াকে দেখতে এসে বসে আছে। পাত্র বাবা এসেছে, পাত্র একটা ছোট বোন এসেছে, পাত্র নিজে এসেছে, আর এসেছে ঘটক। আমার শাশুড়ি তাদের সাথে বসে কথা বলছিল। এখানে একটা কথা বলে রাখা উচিত, যে ছেলে আমার ননদকে দেখতে এসেছে সে ছেলে আবার আমার দুঃসম্পর্কের আত্মীয় হয়, সেটা গতকাল জানতে পেরেছি। তাই শুনে আমার শাশুড়ি অতটা মত ছিল না, কিন্তু পরে যখন শুনতে পেল ছেলেটা একটা সরকারি চাকরিজীবী, তখন আর সোনার হরিণটা হাতছাড়া করলো না। ছেলের বাবা আমার শাশুড়িকে উদ্দেশ্য করে বলল, আপা মেয়েটাকে আনেন, দেখে যদি পছন্দ হয় তাহলে আংটিটা পরিয়ে দেই। ঘটক বলল, শুভ কাজে দেরি করতে নেই আপা, তাড়াতাড়ি মাইয়াটারে লইয়ে আসেন। তাদের কথা শুনে আমার শাশুড়ি আমাকে ডাক দিল, কই গো বৌমা, প্রিয়াকে একটু নিয়ে আসো। আমি নাস্তার ট্রে হাতে প্রিয়াকে নিয়ে ড্রয়িং রুমে আসলাম। প্রিয়া সবাইকে সালাম দিয়ে আমার শাশুড়ির পাশে বসলো। ছেলে মাশাআল্লাহ দেখতে সুন্দর, তবে প্রিয়া এতদিন ধরে যে ছেলের সাথে মোবাইলে কথা বলেছে এই ছেলেটা সেটা না। আমি প্রিয়ার মুখের দিকে যতই তাকাচ্ছি ততই অবাক হচ্ছি। এত বছর ধরে যার সাথে প্রেম করলো তাকে বাদ দিয়ে সরকারি চাকরিজীবী পাত্র পাওয়ার সাথে সাথে প্রিয়া বেমালুম তার বয়ফ্রেন্ডকে ভুলে গেল। তার মুখ দেখে মনে হচ্ছে সে কত জনম ধরে এই ছেলের জন্য অপেক্ষা করছে। প্রিয়া আর চোখে ছেলেটার দিকে তাকাচ্ছে, ছেলেটাও লাজুক লাজুক দৃষ্টিতে প্রিয়ার দিকে তাকাচ্ছে। পাত্রের পাশে বসা পাত্রের ছোট বোন বলল, ভাইয়া মেয়েটা দেখতে কেমন জানি বুড়ি বুড়ি মনে হচ্ছে না? ওর মুখে এমন কথা শুনে আমরা সবাই আটকে উঠলাম। প্রিয়া চোখ বড় বড় করে একবার মায়ের দিকে, আরেকবার আমার দিকে, আরেকবার ওই মেয়ের দিকে তাকাচ্ছে। আমার শাশুড়িও লজ্জা পেয়ে গেল। পাত্রের বাবা বলল, এভাবে বলতে নেই, হয়তোবা ঠিক মতো ঘুমাতে পারেনি, তাই চেহারার উপর একটা ছাপ পড়েছে। পাশে বসা ঘটক তৃপ্তির ঢেকুর নিয়ে বলল, মাশাআল্লাহ, প্রিয়া মামনি অত্র মহল্লার সবচাইতে সুন্দর মেয়ে, হয়তোবা তোমার থেকে এমন লাগছে। বিয়ের পানি পড়লে মেয়েদের চেহারা পরিষ্কার হয়ে যায়। পাশে বসা আমার শাশুড়ি বলল, বৌমা, তাড়াতাড়ি গিয়ে ডাইনিং টেবিলে খাবারের ব্যবস্থা করো, আমি ওনাদেরকে নিয়ে আসছি। আমি খাবারের ব্যবস্থা করতে চলে আসলাম। আমি খাবারের প্লেট নিয়ে যাওয়ার সময় দেখলাম বাথরুম থেকে বের হচ্ছে ছেলের বাবা মোমিন সাহেব। উনি আমাকে দেখে বলল, বৌমা, তুমি মোর্শেদের মেয়ে জেসি না? হ্যাঁ চাচা। তারপর উনি এদিক ওদিক তাকিয়ে আমাকে বলল, মারে, তুমি তো আমাদের আত্মীয়, নিশ্চয় তুমি তোমার ভাইয়ের জন্য কোনো খারাপ পাত্রী তোমার ঘরে নেবে না। সত্যি করে একটা কথা বলো তো, তোমার ননদ মেয়েটা কেমন? উনার মুখে এমন কথা শুনে আমি কিছুটা বিচলিত হলাম। আমাকে চুপ করে থাকতে দেখে উনি আবারও বলল, প্রিয়া তোমার ননদ হওয়ার আগে তোমার কিন্তু বাপের বাড়ির দিক দিয়ে বাবু তোমার চাচাতো ভাই লাগে। তাই বলছিলাম কি মা, তোমার উপরে ভরসা করে এই বাড়ির সাথে আত্মীয়তা করতে এসেছি। আর তাছাড়া একটা ননদের চরিত্র কেমন সেটা সবচাইতে ভালো জানে তার ভাবি। এই প্রশ্নটি আমি তোমাকে করতাম না যদি তুমি আমাদের আত্মীয় না হতে। তুমি তো জানো তোমার চাচি বেঁচে নেই, এক ছেলে এক মেয়েকে নিয়ে আমার সংসার। একটা ভালো ছেলের বউ যদি না পায় তাহলে আমার সংসারটা ধ্বংস হয়ে যাবে। আমি ইচ্ছে করলে এখন আমার ননদের সার্টিফিকেট দিতে পারতাম, কিন্তু যতই সে আমাকে অত্যাচার করুক তাকে কিন্তু কখনোই আমি আমার ননদ হিসেবে দেখিনি, ছোট বোন হিসেবে দেখেছি। তাই আমি অতীতে সব কথা ভুলে হাসি মুখে চাচাকে বললাম, প্রিয়ার মতো মেয়ে হয় না, ওকে যদি আপনার ঘরে নিয়ে যান আপনার সংসারকে সে আলো করে রাখবে। আমার মুখে ননদের এমন প্রশংসা শুনে আমার সে চাচা বলল, আলহামদুলিল্লাহ। তারপর আমি ডাইনিং টেবিলে সাজানোর জন্য চলে গেলাম। যথারীতি আমার ননদের বিয়েটা হয়ে গেছে। আজ 2 মাস আমার ননদ এখন তার শ্বশুর বাড়িতে খাটের উপরে শুয়ে আছে। সকালে 8টার দিকে তার স্বামী বাবু অফিসে চলে গেছে, কিন্তু আমার ননদ এখনো ঘুমাচ্ছে। এমন সময় তার ননদ রোশনি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে স্কুল ড্রেস পরে ভাবিকে ডাকতে ডাকতে ভাবি রুমে আসলো। রোশনি রুমে এসে দেখে তার ভাবি প্রিয়া এখনো ঘুমিয়ে আছে। দেখেছো, দিনের 9টা বাজে, নবাবজাদি এখনো ঘুমাচ্ছে। রোশনি তখন লক্ষ্য করলো খাটের নিচে একটা ঝাড়ু পড়ে আছে। সে খাটের নিচ থেকে ঝাড়ুটা নিয়ে ঘুমন্ত প্রিয়াকে দু চারটা বাড়ি মেরে দিল। ওই অবস্থায় প্রিয়া খাট থেকে লাফ দিয়ে বসে গেল। হারামজাদি, তোকে কি এই বাড়িতে ঘুমানোর জন্য এনেছি? আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে, এখনো আমাকে নাস্তা দিলি না? দেখো রোশনি, আমি কিন্তু তোমার বড় ভাইয়ের বউ, যখন তখন তুমি এভাবে আমার গায়ে হাত তুলতে পারো না। রোশনি এবার তার মুখের মধ্যে একটা খোঁচা দিয়ে বলল, বড় ভাইয়ের বউ হয়েছিস বলে কি মাথায় উঠে বসবি? তুই রাজকন্যা ছিলি তোর বাপের বাড়িতে, আমাদের এখানে চাকরানি। এমন সময় সেখানে আসলো আমার ননদের শ্বশুর মোমেন সাহেব। শ্বশুরকে দেখে প্রিয়া কাঁদতে কাঁদতে তার ননদের কথাগুলো বলতে লাগলো। ছেলের বউয়ের মুখে সব কথা শোনার পর মোমেন সাহেব বলল, আমার সামনে আমার মেয়ের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছো তুমি? তুমি কেমন মেয়ে বাপু? চল রোশনি, তোর বড় ভাই আসলেও শাস্তি দেবে, চল আমি তোকে স্কুলে দিয়ে আসি। বলেই চাচা তার মেয়েকে নিয়ে চলে গেল। পরের দিন সকালবেলা কান্নাকাটির আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেল। পাশ ফিরে আমার ছোট কন্যাকে কোলে নিয়ে আস্তে আস্তে ড্রয়িং রুমের দিকে গেলাম। ড্রয়িং রুমে এসে দেখি আমার ননদ প্রিয়া সাত সকালে শ্বশুর বাড়ি থেকে চলে এসেছে। সে কান্না করে করে তার মাকে, মানে আমার শাশুড়িকে তার শ্বশুর বাড়িতে ননদ শ্বশুর এবং স্বামী মিলে অত্যাচারের কথাগুলো বলতে লাগলো আর একাধারে কান্না করেই চলেছে। আমার শাশুড়ি কালনাগিনীর মতো ফুফাতে লাগলো।
আমাকে দেখে আমার ননদ তার পিঠের কাপড় তুলে দেখাতে লাগলো জ্বলন্ত সিগারেট দিয়ে তার পিঠে ছ্যাঁকা দেওয়ার চিহ্নগুলো। আমি তাকে জড়িয়ে ধরলাম আর মনে মনে ভাবতে লাগলাম, এতদিন ধরে আমার শাশুড়ি আর আমার এই ননদ মিলে আমাকে যে কত অত্যাচার করেছে তা আমি নীরবে সহ্য করে গেছি। আমি সহ্য করলেও আল্লাহ তাআলা সহ্য করেনি। হ্যালো ভিউয়ার্স, কথায় আছে যেমন কর্ম তেমন ফল। আপনি আজকে যেমন কর্ম করবেন, সময় একদিন ঠিকই তেমন কর্ম আপনার জীবনে ফিরিয়ে দেবে। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।